নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি চিত্তরঞ্জন আমলাদি মার্কেটে, এই শাড়ির দোকান। দোকানটির নাম হচ্ছে দেবী শাড়ি সেন্টার, তোমরা দেখতে পারো। আমি এই দোকানেই থাকি আর কি। তো এখানে তুমি একশো এক অসাধারণ নানা রকম ডিজাইনের তুমি কালেকশান শাড়ি পেয়ে যাবে। এই দেখো সবাই দেখতে থাকো। এটি হচ্ছে জালকাতান, জালকাতানের মধ্যেই করেছে, কিন্তু এটি তোমার নাম হচ্ছে সাটিন সিল্ক, ঠিক আছে? ওপরটা হচ্ছে সাটিন সিল্ক, আর এই দিকটা আছে একটা খাদি ইয়েলো, আর তোমার এই যে দেখছো রেড পার্ট বর্ডারটা, এটা হচ্ছে তোমার খাদির মধ্যে। অসাধারণ এক একটা এক এক রকম কালেকশন পাবে, রেঞ্জ ভিত্তিক পাবে, রেঞ্জ হিসাবে, ঠিক আছে? এটা হচ্ছে অর্গেঞ্জা, টিস্যু অর্গেঞ্জা যেটা চলছে, এটা খাদির মধ্যে লাল পাড়ের মধ্যে রয়েছে। আর এটা একটা হচ্ছে সাটিন সিল্ক। আর এখানে তুমি সুতির নানা রকম ওয়ার্ক করা ডিজাইনার, এক একটা এক এক রকম কালেকশন আছে। আর তারপরে তোমার তোমরা এসে আমলাদি মার্কেট চিত্তরঞ্জনে তুমি দেখবে যে দেবী শাড়ি সেন্টার, পায়েল জেরক্সের পাশেই তুমি দোকানটি দেখতে পাবে। আর এক একটা এক এক রকম কালেকশন, তাঁত রয়েছে, তসর রয়েছে, হ্যান্ডলুম ঢাকায়, জামদানি, যেরকমই তুমি যাই নেবে, সিল্ক বেনারসি বলো, নানা রকম ডিজাইন, এই ডিজাইনগুলো দেখতে থাকো। এটা একটা শিফনের মধ্যে জরদোসি ওয়ার্কের আর কি। এটা হচ্ছে কেরালা কটন। আর এটা এখন এবারে হিট আইটেম চলছে। গত বছর এই ডিজাইনটা চলছিল, অতটা হিট হয়নি, এবছর বেশি হিট হয়েছে। এটা হচ্ছে তোমার মসলিন, মসলিন ঢাকায় যেটা চলছে আর কি। এটা হচ্ছে একটা চান্দেরি বাটিক, ঠিক আছে? এটা হচ্ছে চান্দেরি সিল্কের ওপর, এটা খাদির ওপরে, এক একটা ডিজাইন এক এক রকম। তো জিনিস হিসাবে এক একটা এক এক রকম রেঞ্জের আছে, দেখে যাবে, ঠিক আছে? আর এখান থেকে বলবো সংগ্রহ করতে পারো।